জনশিক্ষা দিবসকে কেন্দ্র করে ইতিকথা। তৎকালীন সময়ে ভারত পরাধীন থাকলে পরেও ত্রিপুরা ছিল স্বাধীন রাজতন্ত্র। সেই সময় রাজা ছিলেন উপজাতি, প্রজারাও বেশিরভাগ ছিলেন উপজাতি। ত্রিপুরার ভৌগোলিক পরিধি ছিল বর্তমান বাংলাদেশের একাংশ জুড়ে। প্রজারাও তেমন সুখী ছিলেন না বিভিন্ন দিক থেকে। তখনই শুরু হয় রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই। তার মধ্যে অন্যতম হচ্ছে গ্রামেগঞ্জে শিক্ষা বিস্তারের জন্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে রাজতন্ত্রের প্রজাদের মধ্যে সচেতন ও শিক্ষিত একাংশের জনগণ জনশিক্ষা সমিতি গঠন করেন, যা আজ আশি বছরে পদার্পণ করলেন। এই জনশিক্ষা দিবসকে কেন্দ্র করে ত্রিপুরায় স্বশাসিত জেলা পরিষদ এলাকা সহ গোটা রাজ্যে পালিত হয় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে। গণমুক্তি পরিষদের উদ্যোগে, যা আজ বর্তমান যুবক যুবতীদের মধ্যে গল্প বলে মনে হতে পারে। ইতিহাস ও বিপ্লবীদের অবদান ভুলে গিয়ে যারা মিথ্যে বিভ্রান্তিকর স্বপ্ন দেখান, এদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভুল বুঝিয়ে মানুষকে বেশি দিন এবং বেশি দূরে নেওয়া যায় না। Bureau report, Gomati G S News. এই প্রতিবেদনটি আপনার কাছে কেমন মনে হচ্ছে? এর বাস্তব সত্যতা প্রমাণ আপনার কাছে জানা থাকলে কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। পাশাপাশি লাইক শেয়ার করে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আন্তরিক অনুরোধ রইল। জাগো পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, জাগো।